আর ডোগা ভাড়ায় কোনো প্রকার টাকা নেওয়া হয় না, কোনো প্রকার টাকা নেওয়া হয়।
কোনো প্রকার টাকা নেওয়া হয় না। আচ্ছা, হাসিলের ক্ষেত্রে কি এই বিষয়টা একটু?
হাসিল গরুরা ব্যাপারীদের কোনো রূপ হাসিল দিতে হবে না।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। বন্ধুরা আমার, আমরা সেই ঐতিহ্যবাহী চুয়াডাঙ্গা জেলার আলমডাঙ্গা হাটে এই মুহূর্তে অবস্থান করছি। বন্ধুরা, প্রচুর পরিমাণে গরু উঠছে, যেহেতু কুরবানি ঈদের আর অল্প কিছুদিন সময় আছে। তো দেখতে পাচ্ছেন খুবই চমৎকার চমৎকার সুন্দর সুন্দর সাইয়াল গরু আছে। আমরা এই গরুগুলোর দাম সম্পর্কে জানার চেষ্টা করব এবং আপনাদেরকে বলবো, যেহেতু সপ্তাহে একটা দিন এই হাটটা হয়, যেটা হচ্ছে বুধবার, আপনারা এই হাটে একটু ঘুরে যাবেন। আশা করি অনেক চমৎকার চমৎকার সুন্দর সুন্দর গরু পাবেন বন্ধুরা আমার। তো চলুন আমরা দু একটা গরু সম্পর্কে দাম জানার চেষ্টা করি এবং দেখাবো যে কেমন দামে আসলে গরুগুলো বিক্রি করা হয়। দর্শক দেখতে পাচ্ছেন খুবই চমৎকার এবং অসাধারণ একটা গরু, এই সাইয়াল গরু। ভাই কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন। আচ্ছা, এটা তো সাইয়াল তো 100 একেবারে।
জি ভাই,
কয়টা আনছিলেন ভাই আজকে?
গরু আনছি তিনটা ভাই।
গরু তিনটা আনছেন। এই মুহূর্তে কি বিক্রি হয়েছে এখনো?
না, এই মাত্রই আসলাম ভাই।
এইমাত্র আসলেন। আচ্ছা, এটা চাচ্ছেন কত ভাই? এটা
85 ভাই, 1,85,000।
200 1,85,000 চাচ্ছেন। আর ক্রেতা কত টাকা দাম বলছে এই মুহূর্তে?
এখনো কেউ দাম দর বলিনি ভাই, এই মাত্রই আসি দাঁড়ালাম, মানে 5 মিনিট 10 মিনিট হচ্ছে।
এখনো কেউ বলেনি এখনো। কেমন হলে দিতে পারতেন এটা আসলে?
আমার নিয়ে দাদা 70 হলে বেশি দেবো।
70 হলে। ওজনটা একটু ধারণা দেবেন, এই চমৎকার গোটা ওজনটা কত হবে?
এখন এই গরুটা ওজন কেমন হতে পারে, তো ওজনে ধরো সেরকম এখনো হয়নি, মানে পোষা পদে এখন আছে, বুঝতেই পারছো?
এখনো পোষাবাদ, তবে কেউ চাইলে তো কোরবানি করার যাবে।
হ্যাঁ হ্যাঁ, তা পারে, দুটা দাঁত হয়ে গিয়েছে,
দুটো দাঁত হয়ে গেছে। জি জি। তারপর আনুমানিক 7 মণ কি বা তার ওভার হবে কিনা?
5.5 মন টন ধরা যায় ভাই।
5.5 মণ ধরা যায়। আচ্ছা ঠিক আছে, মাশাআল্লাহ। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এই 5.5 মণের খুবই চমৎকার একটা গরু আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। আমার পাশে দেখতে পাচ্ছেন আরো চমৎকার গরু আছে, এটাও আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। ভাই কেমন আছেন আপনি?
খুব ভালো আছে ভাই।
খুব ভালো আছেন মাশাআল্লাহ। গরু দেখে তো এমনি আমারও মনটা ভালো হয়ে গেছে, এত চমৎকার এবং এত সুন্দর সুন্দর গরু। এটা কেমন চাচ্ছেন ভাই আপনি?
এটি চাচ্ছে আমরা 350 ভাই।
350 চাচ্ছেন।
জি,
ওজনটা কত দূর এটার?
ওজন 10 মণ আছে,
10 মণ হবে ভাই মাশাআল্লাহ।
10 মণ আছে।
দাঁতে কয়টা আছে এটা?
দাঁতে আছে 6টা।
দাঁতে 6টা। আচ্ছা, 6 দাঁত, ওজন হচ্ছে 10 মণ হবে। চাচ্ছেন 350।
350। হ্যাঁ, এটা এটা 320 হলে বেচবো।
কত হলে দেওয়া যায় এটা? একদম ফিক্সড।
জি, না না কম বেশি এখন দেখা যাচ্ছে খদ্দের দেখা যাচ্ছে 1000 জোর করে ভাই দেবো না, বড় জিনিস হয়তো আমাদের ছেড়ে দিতে হয়।
আর একটু কম বেশি হবে না, আলোচনা করার সুযোগ থাকবে? জি জি। আচ্ছা ভাই নামটা কি ভাই?
আমার নাম টিপু।
টিপু ভাই। গরু সবসময় থাকে ইনশাল্লাহ।
জি, গরু গরু আজকে দুটো আছে, আপনি আসাটা আর মাজারে গরু।
কয়টা আছে গরু আজকে? ও, আরো একটা আছে মাঝারি গরু।
হ্যাঁ, এটাই বড়।
আচ্ছা প্রিয় দর্শক, আমার টিপু ভাইদের সবসময় পাবেন, আপনারা এখানে চলে আসবেন ইনশাল্লাহ। এই চমৎকার চমৎকার সাইওয়াল গরু নিতে হলে আসবেন। তাহলে 10 মিটার গরু যেটা পাবেন 3,20,000 টাকা। ভাইয়ের মোবাইল নাম্বারটা একটু দিয়ে রাখছি, একটু নাম্বারটা বলেন।
017 93292219।
জি, এই নাম্বারে যোগাযোগ করলে হবে ইনশাল্লাহ।
জি।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই। দর্শক গরু দেখুন মাশাআল্লাহ, আসলে আলমডাঙ্গা হাটে আসলেই যে গরু কাকে বলে দেখে বোঝা যায় যে এত চমৎকার চমৎকার সুন্দর সুন্দর গরু আছে এই আলমডাঙ্গা হাটে, যেটা এই হাটে না আসলে বুঝতে পারবে না। যারা গরু প্রেমী আছে তাদেরকে অনুরোধ করব অবশ্যই আপনারা এই হাটে একবার হলেও আসবেন। আমি গরু দুইটা দেখুন একটু আগে দেখাই, মাশাআল্লাহ বডি থেকে শুরু করে গলা কম্বল একেবারে নাভি সবকিছু পারফেক্ট, অসাধারণ একটা গরু। তো ভাই কি অবস্থা, কেমন আছেন?
আল্লাহ পাক ভালোই রাখিস ভাই।
আনছেন কয়টা ভাই আজকে?
দুটাই আনছে,
এই দুটো আনছেন, মাশাআল্লাহ খুবই চমৎকার গরু দেখতে পাচ্ছি। আচ্ছা কেমন চাচ্ছেন দুইটা?
দুটো 520 চাইছে।
দুইটা চাচ্ছেন 500 গরু। ওজন কতটুকু হতে পারে?
ওজন দুটা 17 মণ হবে।
দুইটা 17 মণ হবে মাশাআল্লাহ, দুইটাতে 17 মণ, 550 চাওয়া দাম, কত হলে দেওয়া যেত আর কি?
ওই 500-র এক 20-30 হাজার কম হলে বেচা যায়,
500?
এক 20 হাজার কম হলে বেচা যায়।
আচ্ছা ঠিক আছে প্রিয় দর্শক, দেখালাম এই চমৎকার সুন্দর সুন্দর গরু। যেহেতু কুরবানিদের আর অল্প কিছু সময় বাকি আছে, আপনারা খুব শীঘ্রই চলে আসবেন। সপ্তাহে একদিন একটা হাটটা হয়, যেটা হচ্ছে বুধবার। চলুন আমরা আরেকটু ভিতর প্রবেশ করি এবং দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। ভালো আছেন?
জি।
কয়টা আনছিলেন আজকে?
ওই গরু একটা খাম খেয়েছে, দুটো আছে সার।
ওই যে একটা এখন লাভছে না নাকি?
হ্যাঁ, এটা পালিয়ে গেল।
কষ্ট হয়ে গেছে মনে হয়। ও পানি দেওয়া যাচ্ছে না, কষ্ট হয়ে গেছে। এটা কেমন চাচ্ছেন আপনি?
এটা খারাপ।
এটা 240।
এটা 240 আছে।
কত হলে দেওয়া যেত এটা?
হ্যাঁ,
দাও ওই করে নামাবো, দাও দাও।
লাস্ট কত হলে দেওয়া যেত এটা?
220 হলে বেচবো ভাই।
আর আনুমানিক ওজনটা কেমন?
7 মণ মতন আছে ভাইয়া।
7 মণ আছে। আচ্ছা দর্শক, 7 মণ একটা গরু যেটা হচ্ছে আপনার 220 হলে দিতে পারতেন। ভাই নামটা কি একটু বলেন?
ইকরামুল ভাইয়া।
ইকরামুল ভাই। আচ্ছা ঠিক আছে, আমাদের ইকরামুল ভাইয়ের কাছে কিন্তু নিতে পারবেন। মাশাআল্লাহ খুবই চমৎকার চমৎকার গরু আছে, দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ কত বড় সাইজের চমৎকার একটা সায়াল গরু। কথা বলবো এই গরুটা সম্পর্কে এবং নাম্বারও দিয়ে রাখবো, চাইলে যোগাযোগ করতে পারবেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি ভাই।
আলহামদুলিল্লাহ খুবই চমৎকার গরু দেখতে পাচ্ছি। এটা তো 100 সায়াল। জি কেমন চাচ্ছেন আপনি?
100 সাইকেল। আমরা 600 650 চাইছি,
650। ক্রেতারা কি এর মধ্যে দামাদামি হয়েছে? এটার
বলছে ওরা 400 400-র ওপরে। সাড়ে না না, ও তো পাবো কোথায়?
দেওয়া যাবে না মনে হয়, হবে না না? আচ্ছা কেমন হলে দেওয়া যেত আসলে?
দামে দরে ঠিক না হলে তো আন্দাজে বলা যায় না।
অনুমান যদি একটু বলতেন যে আসলে এত টাকা করে ছাড়তো, যদি আমাদের দর্শকরা আছেন, আমরা মোবাইল নাম্বারটাও দিয়ে রাখবো আপনার, যদি তাদের মোটামুটি সাধ্যের ভিতরে পড়ে তারা তারা নিতেও পারে আর কি। হ্যাঁ জি জি, 500-র উপরে যেতে হবে মাশাআল্লাহ।
500-র ওপরে থাকতে হবে, 500-র ওপরে থাকতে হবে।
একটু ওজনটা কাইন্ডলি একটু বলবেন।
ওজন এখন 18 মণ ওজন হবে গাছান
18 মণ। ভাই নামটা কি?
মনিরুল।
মনিরুল ভাই। প্রিয় দর্শক, আমাদের মনিরুল ভাই এই চমৎকার একটা গরু দেখতে পাচ্ছেন, চাইলে সরাসরি নিতে পারবেন, যোগাযোগ করতে পারবেন। মাশাআল্লাহ অসাধারণ এই গরুটা। আমরা আর একটু দেখাই সুন্দর করে। পাশে দেখতে পাচ্ছেন আরো, মানে এখানে এই হাটে যতই ঘুরবো ততই খুবই অসাধারণ এবং চমৎকার চমৎকার গরু। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে ভাই।
কেমন চাচ্ছেন আসলে গরুটা?
এগুলো আছে 280 চাচ্ছি ভাই।
280 চাচ্ছেন।
ওজন কতটুকু হতে পারে আনুমানিক?
ওজন 7 মণ হবে।
7 মণ হবে।
জি
চাওয়া দাম তো বললেন।
জি।
ক্রেতারা এই মুহূর্তে কত টাকা দাম বলছে?
ক্রেতারা দাম বলছি 200, 220 ভেঙি কত নিবা এরম চাইছি।
200-র উপরে হালকা উঠেছে আর কি, হালকা দেওয়া যাবে না মনে হয়।
হালকা।
আর টার্গেট কেমন ছিল আজকে আপনার?
না জি না, টার্গেট 40 হলে বেচবো।
40 হলে দিতে পারতেন মাশাআল্লাহ, 40 হলে এই গোটা আসলে দিতে পারতেন।
জি।
আর কয়টা আনা হয়েছিল আজকে আপনার?
গরু নিয়েছি 3টা, এখনো একটা বেচিনি, 3টাই আছে।
তিনটা বিক্রি করা হয়েছে, তিনটাই আছে।
জি।
জি প্রিয় দর্শক, মোটামুটি দেখছেন একটা গরু দেখালাম, আর দুটা গরু কি অন্য সাইডে
অন্য সাইড আছে, ওই ভিতরে আছে।
ভিতরে আছে।
জি।
জি ভাইয়ের নামটা কি?
আমার নাম হয়েছে মুকুল।
মুকুল ভাই। মাশাআল্লাহ, আমাদের মুকুল ভাইকে চিনে রাখবেন। আপনারা যারা কুরবানির জন্য গরু নিতে চান তারা সরাসরি নিতে পারবেন। এই মিডিয়ামের চমৎকার চমৎকার গরু তার কাছে কিন্তু নিতে পারবেন। আচ্ছা ঠিক আছে ভাই, অনেক ধন্যবাদ আপনাকে। মাশাআল্লাহ, একটু গরুগুলো দেখাই, এই চমৎকার চমৎকার গরুগুলো, অসাধারণ গরু। এখানে দেখুন প্রিয় দর্শক, আমরা এই সাইডটা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। খুবই চমৎকার, খুবই চমৎকার গরু। দেখুন গরু কাকে বলে, এই আলমডাঙ্গা হাটে না আসলে বুঝতে পারবেন না। অসাধারণ কিন্তু গরুগুলো। প্রিয় দর্শক মাশাআল্লাহ, গরু দেখায় আগে, তারপরে কথা হবে। মাশাআল্লাহ গরুটা দেখুন, খুবই চমৎকার, অসাধারণ একটা গরু। ভাই কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছে ভাই।
গরু কয়টা আসছে আজকে আপনার কাছে?
গরু আমার একটা ভাই।
এই একটাই। মাশাআল্লাহ, এই গরুটা এটা সাইওয়াল।
জি জি।
যে ওজন কতটুকু আছে গরুটার?
ওজন 10 মণ।
ওজন 10 মণ আছে। চাচ্ছেন কেমন এটা?
দাম আছে 3.5 লাখ। 3.5 লাখ।
3.5 লক্ষ টাকা চাওয়া দাম। বেচা বিক্রির ইচ্ছা আছে কেমন হলে দেওয়া যেত? এবং পাটিরা এই মুহূর্তে কত টাকা দাম বলছে?
দাম বলছে বিভিন্ন রকম বলছে।
জি
290 হলে মানে বিক্রি করে দেওয়ার খেয়াল।
290 হলে দিতে পারতেন। মাশাআল্লাহ, 290 হলে এই গরুটা আপনি দিতে পারতেন।
মানে একদম।
তাহলে একটাই তো আনছেন। জি ভাইয়ের নামটা কি ভাই?
আমার নাম পারভেজ।
পারভেজ ভাই। আচ্ছা ঠিক আছে দর্শক, পারভেজ ভাই 290 হলে এই 10 মণ প্রায় নাকি 10 মণ এই গরুটা কিন্তু আপনারা পাবেন। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। প্রিয় দর্শক, এই পাশে আরেকটা গরু দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, এটাও খুবই অসাধারণ, খুবই চমৎকার একটা গরু। একটু কথা বলি, ভাই কেমন আছেন?
আসসালাম, ভালো ভাই।
ভালো আছেন। একটা আনা হয়েছে নাকি?
জি ভাই, একটাই।
মাশাআল্লাহ, খুবই খুবই চমৎকার একটা গরু দেখতে পাচ্ছি। এটা তো সাইওয়াল।
জি।
জি, অনেকে আমরা বলি যে সুটাম দেহের গরু, আসলে এই আলমডাঙ্গা হাটে না আসলে বুঝতে পারবেন না সুটাম দেহ কাকে বলে। অসাধারণ চমৎকার একটা গরু দেখতে পাচ্ছেন। আসলে একটা না, আমার যেই কটা গরু দেখাচ্ছি সব কটাই খুবই অসাধারণ। আপনাদেরকে বারবারই বলছি, দাওয়াত করছি, আপনারা একবার হলেও এই হাটে আসেন। সপ্তাহে একদিনে হয়, বুধবার, আলমডাঙ্গা হাট, চুয়াডাঙ্গা জেলা, আলমডাঙ্গা উপজেলা এবং আলমডাঙ্গায় কিন্তু এই হাটটা কিন্তু হয়। তো ভাই এটা কেমন চাচ্ছেন আপনি?
আছে ভাই 4,70,000, 70,000,
4,70,000 টাকা। পাটের এই মুহূর্তে কত টাকা দাম বলছে?
370 75 এরম বলছে।
300 অলরেডি 70-75 উঠে গেছে।
70 75। জি।
তো ইচ্ছা বা টার্গেট কেমন ছিল আপনার এটা?
বেচা ভাই 90,000, 300 90 95,
95, 90 95। তাহলে অল্প একটু জন্য বেঁধে আছে আর কি।
অল্প একটু বেঁধে আছে।
মাশাআল্লাহ, ওজনটা আনুমানিক
ওজন আছে লোকে স্কেলে 670, একবার স্কেল করা, স্কেল করা।
একেবারে স্কেল করা আছে, স্কেল করা আছে 670 ওজন আছে, লাইভ ওয়েট আর কি।
জি জি
জি জি মাশাআল্লাহ। তো লাস্ট তো বলে দিলেন, একটু নামটা এবং আপনার মোবাইল নাম্বারটা কাইন্ডলি বলেন।
জি, লাস্ট ওই 95। ভাই নাম হলো ইমন, আর মোবাইল নাম্বার 01722804324।
আচ্ছা, অনেক আমাদের দর্শক আছে যাদের সামনে কুরবানি, অনেকে আসবে, কেউ যদি যোগাযোগ করে গরু নিতে চায় দিতে পারবেন তো?
হ্যাঁ ওই না, হ্যাঁ জি জি।
দিতে পারবেন না? আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ। প্রিয় দর্শক, অসাধারণ গরু দেখালাম মাশাআল্লাহ। চলুন আমরা আরেকটু ভিতর প্রবেশ করি এবং দর্শক এটা হচ্ছে হাটের আরেকটা সাইট, আমরা এই গরুগুলো একটু দেখানোর চেষ্টা করবো, দাম জানানোর চেষ্টা করবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই। ভালো ভাই।
ভালো আছেন মাশাআল্লাহ। গরু এটা জাতে কি বলে এটার?
এটা হচ্ছে ফ্রিজিয়ানের করস।
ফ্রিজিয়ানের কোরাস বলে আর কি।
হ্যাঁ, এটা 240,
তো কেমন চাচ্ছেন আপনি এই গরুটা? 240। আর পাটিরা এই মুহূর্তে কত টাকা দাম বলছে?
210, 210, 200 হাইস্ট
210 দাম, হাইস্ট উঠেছে 210 মনে হয়। আর কত হলে দেওয়া যেত এটা?
20।
এটা 20 হলে দিতে পারতেন মাশাআল্লাহ।
হ্যাঁ,
কয়টা আনছিলেন আজকে?
60
একাই চারটে আনছেন?
না, তিনজন
মানে আপনাদের নিজেরা চারটে, টোটালে চারটে গরু আনছেন। সব কি এরকম ফ্রিজার নাকি?
সব এরম।
ফ্রিজানি গরু। এটা ওজন আনুমানিক কতটুকু হতে পারে ভাইটা?
এটা 8 মন
এটা 8 মণ হবে মাশাআল্লাহ। এটা 8 মণের একটা ফ্রিজিয়ান গরু, যেটা চাচ্ছেন 220 হলে দিতে পারবেন।
বেশি দেবো।
আচ্ছা ভাইয়ের নামটা কি ভাই?
নাম ঝন্টু।
ঝন্টু ভাই। আচ্ছা অনেকে তো সাইওয়াল দেখছি প্রচুর আছে, আপনার কাছে ফ্রিজানও কি সাইওয়াল সবকিছু পাওয়া যাবে মনে হয়?
সব রকম পাওয়া যায়।
সবসময় পাওয়া যাবে মাশাআল্লাহ। তাহলে আমরা ঝন্টু ভাইকে অবশ্যই চিনে রাখেন। আর আমি মোবাইল নাম্বারটা দিয়ে রাখতে পারি, একটু মোবাইল নাম্বারটা বলে দেন আপনার।
01822737498
কেউ যদি যোগাযোগ করে আপনি তো গরু দিতে পারবেন, সে যেই গরু চাক আর কি দিতে পারবেন, এবং যতটুকু কমে নেওয়া যায় বা যেহেতু সামনে কুরবানি, অনেকে কুরবানি করবে, সেই বিষয়টি মাথায় রাখবেন।
দিতে পারবো, সব করে দিতে পারবো। আচ্ছা আচ্ছা।
আচ্ছা ঠিক আছে প্রিয় দর্শক, আমি ভাই নাম্বারটা দিয়ে রাখলাম, চাইলে আপনারা যোগাযোগ করতে পারবেন। এই সুন্দর সুন্দর ফ্রিজিয়ান বলেন, সাইওয়াল বলেন, যেই গরু নিতে চান সেই গরু কিন্তু আসলে নিতে পারবেন। বন্ধুরা আমার আজকে হাটে প্রায় ভরপুর গরু। আমরা গত সপ্তাহে যখন আসছিলাম একটু কম ছিল, তবে আজকে কোনো জায়গা নেই আসলে, একটু ঘুরে বেড়াবার সে পরিস্থিতি নাই। আশা করছি সামনে হাটগুলো তো আরো মানে জমজমাট হবে নাকি ভাই?
ইনশাল্লাহ জমজট তো অবশ্যই হবে।
জি জি।
কুরবানির সামনে যত আগাবে ততই গরু অনেক বেশি আসবে হাটে, কোনো টেনশন নাই।
আজকের পরিস্থিতি কেমন মনে হচ্ছে?
আজকে গরু বেশ মোটামুটি ভালোই আছে, আরও আসবে।
গরু বেশি আছে কিন্তু পাটি কেমন আছে?
পাটি ক্রেতা কম, যে
একটু ক্রেতা কম এখনো। আশা করছেন এখন এক সপ্তাহ পরে তো বেচা কেনা বেশি বেচা কেনা হবে।
যে বেচা কেনা হবে আর এক সপ্তাহ পরে।
আচ্ছা আজকে কয়টা আনছেন ভাই আজকে আপনি?
আমার গরু নিয়েছে 4টা
টোটালে চারটে আনছেন। এটা তো ফ্রিজিয়ানের একটা কোরাস মনে হয়।
করজ গরু।
জি জি। এটা কেমন চাচ্ছেন আপনি?
এটা দাম যাচ্ছে 2,45,000। 45, জি ওই 10-15 দাম বলছে।
2,45,000 টাকা। আর পাটিয়া কত টাকা দাম বলছে? দেওয়া যাবে না মনে হয়।
না, আমরা 20,000 হলে দিয়ে দেবো, 20-25 হলে।
কত হলে দিতে পারতেন এটা? 20 হলে দিতে পারতেন মাশাআল্লাহ।
জি,
এই যে 2.20 হলে এই গোটা দিতে পারতো। ওজনটা আসলে কতটুকু হতে পারে ভাইটা?
ওজন আপনার 7 মণ, 7.5 মণ আছে।
7.5 মণ হবে মাশাআল্লাহ।
জি,
7.5 মণ ওজনের এই গরুটা আপনারা নিতে পারবেন মাত্র 2,20,000 টাকা।
20,000।
অসাধারণ। আরগুলো কোথায় আছে বাইরে?
বাইরে আছে, ওই দিকে আছে লাল গরু আছে।
ও অন্য অন্য সাইডে আছে। তো আচ্ছা আমি আমার ভাইয়ের নাম্বারটা একটু দিয়ে রাখি, যারা কুরবানির জন্য গরু নিতে চান তারা কিন্তু নিতে পারবেন। ভাই একটু মোবাইল নাম্বারটা বলে দেন।
01727438879।
দর্শক ভাই নাম্বারটা দিয়ে রাখলাম, চাইলে যোগাযোগ করতে পারবেন এবং যে কোনো ধরনের গরু কিন্তু আসলে তার কাছে নিতে পারবেন। কেমন আছেন আপনি?
ভালো আছেন? তো রোদের যে অবস্থা আসলে ভালো তার কথা না, কেউ বলেন।
রোদ একটু যদি না পড়ে কেমনি হবে ভাই?
হ্যাঁ, প্রচন্ড তাপমাত্রা ভাই, আজকে একবার ঘেমে শেষ।
তাপমাত্রা তো হবে ভাই।
কেমন চাচ্ছেন ভাই এটা?
এটা চাচ্ছি 225 ভাই।
225 চাচ্ছেন।
জি,
ওজন আসলে কতটুকু হবে এটা?
6.5 মণ হবে। 6 মণ।
6.5 মণ। মাশাআল্লাহ, এটা 6.5 মণ ওজন, 225 চাওয়া দাম। আর পাটিরা কত টাকা দাম বলছে ভাই?
90 95 বলছে।
100 না 200?
100
100। কত করে দেওয়া যেত?
200 হলে বেশি হলো নিয়ে।
তাহলে 10,000 টাকার মতো কম বেশি আছে আর কি। কয়টা আনছিলেন আজকে টোটালে?
হ্যাঁ, আনছি 5 টাকা বলে লাভলাম ভাই, এইমাত্র ভিতরে আছে আর কি।
কয়টা আনছিলেন? এই মাত্র আসলেন। আরগুলো কি ভিতরে আছে? আচ্ছা ঠিক আছে ভাই, নামটা কি ভাই?
নাম আকুল ভাই।
আকুল ভাই। প্রিয় দর্শক, এই একটা গরু দেখতে পাচ্ছেন, এটা 200 হলে এই গরুটা ভাই দিতে পারতো। খুবই চমৎকার একটা গরু, ফ্রিজিয়ান কোরাস। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, কেমন আছেন বলেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালোই আছি।
ভালো আছেন? তাপমাত্রা তো অনেক বেশি, তাতে একটু কষ্ট কেমন লাগছে?
জি, কষ্ট তো ভালোই লাগছে।
তারপর রোদের ভিতরে আছেন, যাক আলহামদুলিল্লাহ। কয়টা আনছিলেন আজকে ভাই?
গরু একটাই নিয়ে আসি ভাই।
একটা আনছেন।
জি,
পার্টির অবস্থা কেমন দেখছেন, চাহিদা কেমন দেখছেন?
চাহিদা কম ভাই,
চাহিদা কম, তবে গরু আমদানি কিন্তু গত সপ্তাহ থেকে অনেক বেশি আছে, কিন্তু পাটি কম আছে।
বেশি আছে, পাটি কম।
পাটি কম আছে। আচ্ছা কেমন, জি জি, কেমন চাচ্ছেন ভাই এটা?
তারপরে ওদের মাত্র তো 215 চাইছি,
215। আর পাটি কত টাকা দাম বলছে?
পাটি ওই 80 ভাঙ্গি।
80 ভেঙে দাম বলছে। লাস্ট কেমন দিতে পারতেন এটা? আর ওজনটা একটু ধারণা দেবেন।
ওজনটা 6 মণ পার আজকে 6 মণ।
6 মণ।
জি,
জি, ওজন 6 মণ। আর কত হলে দেওয়া যাবে লাস্ট?
লাশ আমরা আশা করছি 85 হাজার দিয়ে দেবো।
85 হলে দিতে পারবেন, তারপরেও কম বেশ কিছুটা হতে পারে। প্রিয় দর্শক, মাশাআল্লাহ, এই একটা চমৎকার গরু দেখালাম, একটু মিডিয়াম সাইজের গরু।
জি জি।
আপনারা এই ধরনের গরুগুলো নিতে হলে অবশ্যই আপনাকে এই আলমডাঙ্গা হাটে আসতে হবে। বন্ধুরা আমার, আমরা এই পাশে দেখতে পাচ্ছেন আরেকটা গরু আছে, এটাও খুবই চমৎকার একটা গরু, একটু দেখাই এবং কথা বলবো। ভাই কেমন আছেন আপনি?
ভালো ভাই।
ভালো আছেন। কত চাচ্ছেন ভাই এটা?
এটার দাম চাচ্ছে 205।
205। আচ্ছা একটু যদি বলতেন আসলে আপনার হাটের পরিস্থিতিটা এবং অবস্থা এবং পার্টি কেমন আছে বর্তমানে আজকে হাটে?
পাটি ভালো আসবে
পার্টি ভালো আছে, তবে গত সপ্তাহে গরু আমদানি কিন্তু অনেক বেশি মনে হচ্ছে,
না, গত হাটে চেয়ে গরু আমদানি কম কম আছে।
একটু কম আছে, একটু কম আছে। তাহলে দাম কত ছিলেন ভাই, আর কত হলে বিক্রি করা যায়, আর বিক্রি রেট কত করা যায়?
205। বিক্রি রেট 80 রেট ওপরে।
80-র একটু উপরে গেলে ভালো হয়। জি মাশাআল্লাহ, ওজনটা যদি ধারণা দিতেন।
ওজন 6 মণ।
6 মণ হবে মাশাআল্লাহ। 6 মণ একটা গরু, যেটা হচ্ছে 80-র উপর হলে এই চমৎকার শাহিওয়াল। এটা কি কোরাসের ভিতর আছে নাকি ভাই? একটু কোরাস আছে মনে হয়, শাহিওয়াল একটু কোরাস আছে।
সাইওয়াল কুরাস আছে।
এই গরুটা কিন্তু চমৎকার একটা গরু পাবেন। আচ্ছা ঠিক আছে ভাই, অনেক অনেক ধন্যবাদ। ভাই কি জিনিস এটা ভাই?
এটা শাহিওয়াল গরু।
এটা শাহিওয়াল গরু। কয়টা আনছেন আজকে?
হ্যাঁ, পাকিস্তানের শাহিওয়াল দুইটা নিয়েছি, একটা বিক্স হয়েছে।
আলহামদুলিল্লাহ, অনেকবার অনেক আমাদের ব্যবসা বাণিজ্যের কথা বললাম, আমার ভাই প্রথম একটা শুনলাম যে একটা বিক্রি অলরেডি হয়ে গেছে, একদম শেষ।
হ্যাঁ, ঢোকানো মাত্র একটা গরু বেশি দিয়েছি। হ্যাঁ, আর একটাই আছে।
যাক মাশাআল্লাহ, তাহলে আর একটাই আছে। জি জি, কেমন চাচ্ছেন আপনি এটা?
পাকিস্তানি শাহিওয়াল গরু 225 দাম আছে।
চাচ্ছেন 225।
জি জি,
আর পাটিরা কত টাকা দাম বলছে এর মধ্যে?
80 20 80।
80 82। টার্গেট কি আছে?
90 হেল দিয়ে দেবো।
আর একটু হলে তাহলে তো বেশ এক পিস নেই, ইনশাল্লাহ হয়ে যাবে আর কি। ওজনটা ভাই একটু ধারণা দেবেন, কেমন ওজন হতে পারে ভাই এটা?
6.5 মণ আছে।
6.5 মণ আছে। প্রিয় দর্শক, এটা হচ্ছে 6.5 মণ হবে এবং 85 হলে মাশাআল্লাহ খুবই চমৎকার একটা গরু। ভাই নামটা কি ভাই?
আমার নাম সুমন, বাড়ি মেহেরপুর।
সুমন ভাই, মেহেরপুর বাড়ি। আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ। প্রিয় দর্শক, দেখাচ্ছিলাম আজকের আলমডাঙ্গা হাটের বেশ কিছু চমৎকার চমৎকার সুন্দর সুন্দর গরু। দর্শক বন্ধুরা আমার, এই হাটে দেখানো শেষ করতে পারবো না, আসলে আপনারা সরাসরি আসবেন, এসে দেখবেন যে আসলে হাট কাকে বলে, আলমডাঙ্গা হাট যে কাকে বলে এই হাটে না আসলে বুঝতে পারবেন না। খুবই চমৎকার চমৎকার সুন্দর সুন্দর গরু কিন্তু আসলে এই হাটে আসে। প্রিয় দর্শক, আমাদের দেখতে পাচ্ছেন বেশ কিছু ভাইয়েরা আসছেন আপনারা ঢাকা থেকে, তো আমরা একটু কথা বলবো আমাদের ভাইয়ের সঙ্গে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনারা?
ওয়ালাইকুম আসসালাম।
জি ভালো ভাই।
আলহামদুলিল্লাহ।
ভালো আছেন ভাই। একটু আপনার নামটা একটু কাইন্ডলি বলবেন।
আমার নাম শেখ আমানুল্লাহ খোকন।
জি জি। তো আজকে তো আসছেন এই আলমডাঙ্গা বিখ্যাত একটা হাটে, তো একটু হাটের পরিস্থিতি বলবেন, কেমন দেখছেন হাটটা?
হাটটা দেখছি, হাটটা অনেক বড়, বাংলাদেশের একটা বড় বিরাট হাট।
জি জি
এটা আমরা প্রতি বছরই আমরা গরুর প্রচারণা আসি, হাটের প্রচারণা আমাদের।
জি জি
তো এই হাটেতে আমাদের হাটে অনেক গরু যায়, এই হাটটা খুব ভালো হাট।
জি জি। আচ্ছা ঠিক আছে ভাই।
গতবারের তুলনায় এবার নিরাপত্তা এবং পাইকারদের দেখতেছি ভালো অবস্থায় আছে।
জি জি, আলহামদুলিল্লাহ সবকিছু ভালো আছে।
হ্যাঁ, সবকিছু ভালো আছে।
জি জি। ভাই একটু আপনার
আল্লাহর মধ্যে আমরা ঢাকাতে আছি, আমরা এই হাট দেখে মনে আনন্দ পেয়েছি। গরু মেলায় উঠছে, পাইকারও আছে। আল্লাহর মধ্যে যদি এটা আমাদের জন্য সুখবর এবং এটা ভালো হলে আল্লাহ উত্তম হবে।
জি আশা করছেন ভাই। এবার আপনি একটু বলুন, এবং আপনাদের হাতে বেশ কিছু আমরা লিফলেট দেখতে পাচ্ছি, তো এইটা আসলে কি কারণ আসলে?
এটা আসলে আমাদের বাংলাদেশের একমাত্র প্রফেশনাল ফুটবল ক্লাব যার নিজস্ব আয় আছে।
জি জি,
এই হাটটা আয় সম্পূর্ণ আমাদের ফুটবল ক্লাবের পিছনে যায়। আপনারা জানেন বাংলাদেশ প্রিমিয়ার লিগে 10টা ক্লাব আছে, তার মধ্যে একটা হলো রহমতগঞ্জ ক্লাব। আমাদের এই হাটটা বিগত 57 বছর ধরে সরকারি নিয়মকানুন মেনে যথাযথ প্রক্রিয়ায় এই হাট আয়োজিত হয়ে আসছে। পর্যাপ্ত নিরাপত্তা ব্যবস্থা প্রত্যেকবার আছে। কুষ্টিয়া, চুয়াডাঙ্গা, মেহেরপুর এইসব অঞ্চল থেকে প্রচুর গরুর ব্যাপারীরা গরু নিয়ে যায়।
হাটে নিয়ে যাই। আচ্ছা একটু ঠিকানাটা কাইন্ডলি সুন্দর করে।
এটা ঠিকানা ঢাকার চকবাজার থানা, রহমতগঞ্জ খেলার মাঠ।
জি জি।
হ্যাঁ, আমাদের ক্লাবের সাথেই এই খেলার মাঠটা এবং তৎসংলগ্ন খালি জায়গাগুলিতে হয়।
আচ্ছা এবার আপনাদের হাটের যে সুযোগ সুবিধাগুলো কি কি আছে, যেহেতু অন্য অন্য হাটের বিভিন্ন সুযোগ সুবিধা থাকে, তো সেক্ষেত্রে সেই বিষয়টা একটু বলবেন।
গরুর ব্যাপারীদের জন্য আমাদের যেমন থাকা খাওয়ার একটা ব্যবস্থা রাখি, খাওয়া অবশ্য নিজেদের, বাট আমরা চুলা কিংবা ওই যে পাক করার জন্য ব্যবস্থা রাখি। পানির পর্যাপ্ত ব্যবস্থা আছে, বাথরুমের পর্যাপ্ত ব্যবস্থা আছে। গরুর ব্যাপারীদের কাছ থেকে কোনো রূপ টাকা নেওয়া হয় না এবং সম্পূর্ণ হাটটি নিরাপত্তা ক্যামেরা দ্বারা বেষ্টিত
জি মাশাআল্লাহ মাশাআল্লাহ, শুনে খুবই ভালো লাগলো।
এবং ব্যাংকিং ব্যবস্থাও আছে, চাইলে কেউ ওদিক থেকে তার ব্যাংকে ট্রান্সফার করে টাকা নিয়ে নিতে পারে।
আর ডোগা ভাড়ায় কোনো প্রকার টাকা নেওয়া হয় না, কোনো প্রকার টাকা নেওয়া হয় হাসিল গরুরা ব্যাপারীদের কোনো রূপ হাসিল দিতে হবে না, যারা গরু কিনবে শুধুমাত্র তারাই হাসিল।
কোনো প্রকার টাকা নেওয়া হয় না। আচ্ছা, হাসিলের ক্ষেত্রে কি এই বিষয়টা একটু? জি মাশাআল্লাহ। দর্শক আমি সত্যি অবাক হচ্ছি যে এরকম চমৎকার একটা হাট। ইনশাল্লাহ চেষ্টা করবো ঢাকায় যখন যাবো আমাদের ভাইদের হাটটা ঘুরে দেখাবো ইনশাল্লাহ। তো ভাই আপনাদের অনেক শুভকামনা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ধন্যবাদ, ধন্যবাদ আপনাদের।
আসসালামু আলাইকুম।
দোয়া করবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ। দর্শক প্রথমেই মনটা ভেঙে গেল, একটু চড়া আছে, তবে দামাদামি করে কি পাচ্ছে না নাকি করে নিতে হবে।
দামাদামি করে নিতে হবে, দামাদামি করে নিতে হবে।
তো গরুর আমদানি তো মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে আর কি, অনেক বড় বাজার।
মানে আশা আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে।
জি ভাইয়ের নামটা কি?
স্বপন।
হ্যাঁ, উদ্দেশ্য কি আসলে?
গরু নিব,
গরু নেবে, কয়টা নেবেন আজকে?
গরু নিব দুইটা।
দুইটা গরু নেবেন। আচ্ছা ঠিক আছে ভাই, অনেক ধন্যবাদ। প্রিয় দর্শক আমরা মোটামুটি এই হাটের পরিস্থিতি এবং এখনো দেখতে পাচ্ছেন কি পরিমাণ গরু আসছে। ভাই এটা কেমন চাচ্ছেন ভাই? 220 চাচ্ছেন মাশাআল্লাহ। ওজন কতটুকু হবে ভাই এটা?
5 মণ পারে।
5 মণ পার হয়ে। চাওয়া দাম তো বললেন, বেচা বিক্রি কত করা যায়?
ও 70-75 এরকম দাম বলে আমরা 80-85 হলে দিব।
অলরেডি 70 পর্যন্ত দাম বলছে, 80-85 দিতে পারবেন।
যে
আচ্ছা ঠিক আছে, এটা হচ্ছে 80-85 হলে এই গরুটা কিন্তু পাবেন, এই চমৎকার চমৎকার সায়াল গরু। দর্শক এই একটা গরু দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, যেটাই দেখছি মনটা ভরে যাচ্ছে। কয়টা আনছেন আজকে?
দুটো।
দুইটা আনছেন। এটা তো সায়াল।
হ্যাঁ সায়াল।
সায়াল কেমন চাচ্ছেন আপনি এটা?
ও 250।
250। পাটি কত বলছে?
পাটে 220।
220।
হ্যাঁ।
220, তাহলে তো অল্প কিছু আছে।
ও বাদা বাদে আছে আমার।
কত দেওয়া যায়, কত হলে?
ওই 30 মতন হলে পেয়ে দেবো।
30 হলে, মানে 10 কম আছে আর কি।
হ্যাঁ হ্যাঁ।
ওজনটা একটু ধারণা দেবেন আমার দর্শকদের একটু।
ওজনটুকু 7 মন হবে।
7 মণ হবে। আচ্ছা আপনার নামটা একটু বলে দেন।
রুহুল আমিন।
রুহুল আমিন, আড়পাড়া বাসায়।
হ্যাঁ, বাড়ি আড়পাড়া, মেহেরপুর জেলা, মেহেরপুর জেলা,
জি জি, একটু মোবাইল নাম্বারও দিয়ে দেন, কেউ যদি দর্শক চায় আপনার কাছে।
থানা গাংনি।
জি মোবাইল নাম্বার থানা গাংলি।
থানা গাংনি, থানা গাংনি, থানা গাংনি।
আর মোবাইল নাম্বারটা কি?
ও মনে না,
ওটা মনে থাকে না, না? আচ্ছা ঠিক আছে, আমরা চিনে রাখবেন ইনশাল্লাহ।
মেয়ে ছেলে পারে মোবাইল নাম্বার, মেয়ে ছেলে পারে নাম্বারটা বলতে।
জি জি আচ্ছা দর্শক যাক, মোটামুটি ভাই অনেক চমৎকার একটা লোক। আপনারা অবশ্যই অবশ্যই ঢাকায় গাবতলীতে যাবেন, হজরতপুর হাট আছে, গাবতলী হাট আছে।
আর ঢাকা যাবো কোন হাটে যাবো তাই বলো, যাবো কোন হাটে? আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ থাকবো।
হ্যাঁ আসবেন নাকি? নাকি আমরা কিন্তু থাকবো 10 দিন আগে ইনশাল্লাহ থাকবেন।
হ্যাঁ,
আচ্ছা দেখা হবে ঢাকা গাবতলী হাটে, ঠিক আছে?
আচ্ছা।
আচ্ছা ভালো থাকবেন প্রিয় দর্শক। মোটামুটি দেখানোর চেষ্টা করলাম আজকের হাটের সেরা সেরা বেশ কিছু চমৎকার চমৎকার সাইয়াল গরু। বন্ধুরা আমার কোনটা কোনটা ভাই এটা?
হ্যাঁ, এটা গরুর সন্তান।
এটা গরু সন্তান না? এ তো জিনিস একটা মনে হচ্ছে।
হ্যাঁ,
কেমন চাচ্ছেন আপনি এটা?
দাম ভাই 360 ভাই।
360। ওজন কতটুকু আছে?
ওজন 9 মণ হবে ভাই।
9 মণ। মাশাআল্লাহ, 9 মনের একটা চমৎকার একটা গরু দেখতে পাচ্ছেন। ভাই বলছে 9 মণ হবে। 9 মণ হবে তো ভাই?
জি ভাই, হ্যাঁ 9 মণ হবে ভাই।
9 মণ হবে তো ইনশাল্লাহ। কত হলে দেওয়া যায় ভাই এটা?
দাম ভাই একজন একজন বলছে, আমাকে নিয়ে 300 হলে ছাড়বো।
হ্যাঁ 300 হলে।
হ্যাঁ,
মাশাআল্লাহ, 300 হলে, একদম আর একটু কম বেশি কথা বলার সুযোগ থাকবে,
হ্যাঁ, 2 বছর কম বেশি ওইটি বড় কথা না।
কিন্তু সুযোগ আছে আর কি। কয়টা আনছেন আজকে আপনি?
গরু 4টা ভাই, 4টা।
টোটালে 4টা আনছেন মাশাআল্লাহ। প্রিয় দর্শক, টোটালে 4টে গরু আনছে আমার ভাই। ভাইয়ের নামটা একটু বলেন।
আমার নাম ইব্রাহিম ভাই।
সবসময় হাটে 4টে 5টা গরু থাকে?
সব সময় যদি গরু থাকে।
তাহলে মোবাইল নাম্বারটা কাল একটু বলে দেন ভাই।
01921 452361।
হ্যাঁ জি মাশাআল্লাহ, যোগাযোগ করবেন। এই চমৎকার চমৎকার ফ্রিজিয়ান, শাহিওয়াল এবং যা চাই
হ্যাঁ, যেটা যখন যেটা যাবে সেটি দেবো।
একদম দিতে পারবেন। ঠিক আছে ভাই, ধন্যবাদ। কত দেওয়া যায়?
310 হলে দেওয়া যাবে ভাই।
হবে না না ভাই? হ্যাঁ দর্শক, তো যাক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।